এক গ্রামে একটা গরিব ফ্যামিলি বসবাস করে। এইটা বক্তব্য সব যদি ভুলে যান এই জায়গাটা ভুলবেন না, এটা গল্প একটুখানি কিন্তু মারাত্মক বড় একটা জ্ঞান আছে। তা গরিব ফ্যামিলি, তাদের বাড়িতে কল টল নেই, তা রাস্তার ধারে একটা কুয়োতে পানি তুলতে যায়। কুয়ো বুঝেন তো? কুয়ো কি বিন্দারা? ও ইন্দারা, ইন্দারা। তা ইন্দারা থেকে পানি তুলছে। তা বালতিটা দিয়েছে, দড়িটা ছেড়ে দিয়ে বালতিটা তুলতে গেছে, বালতিটা কেটে গেছে। তা ওই মেয়েটা গরিবের মেয়ে, বাড়িতে এসে তার মাকে বলছে, মা গো বালতিটা দিলাম কুয়োর ভিতরে, বালতি কেটে গেল। ওর মা তখন বলছে চল আমি গিয়ে দেখি। ওর মা দড়ি করে আবার একটা নতুন বালতি লাগালো, দড়িটা টানছে, দেখছে বালতি কেটে গেল। ওর মা আর মেয়ে দুজনাই অবাক হয়ে গ্রামের মোড়লের কাছে গেল। গিয়ে বলছে, মোড়ল সাহেব, এ কুয়োর ভিতরে বালতি দুটো দুটো দিলাম, দুটোই কেটে গেল, কারণ কি? মোড়ল তখন বলছে, বিয়াদব কোথাকার, আজে বাজে কথা, চল দেখি আমি যাব। মোড়ল একটা বাড়ি থেকে বালতি এনে দড়ি ধরে ছেড়ে দিয়েছে। মোড়ল টেনে দেখছে মোড়লের বালতিও কেটে গেছে। চার পাঁচজন এসে দিয়েছে, চার পাঁচ জনের কেটে গেল। তখন মোড়ল ভাবছে যে নিশ্চয় কোনো ব্যাপার আছে, বালতি কেটে যাচ্ছে কেন? নে মোড়ল একটা ওঝা, রোজা না কি বলে হাত চার দেখায়, ওঝা, ওঝা কবি, মানে আমি শব্দটা জানি কিন্তু ভয়ে বলছি না যে আপনাদের দিকে যদি অন্য বলে লোক হাসবে। মানে এক দেশের বুলি আর এক দেশের গালি। বাংলাদেশে প্রোগ্রাম করতে যাচ্ছি প্রথম নতুন জীবনে, তখন পাসপোর্টে নয় এমনি বিলাকে। তা নদীটা পার হয়ে ফোন করছি সোনাই নদী, হ্যালো ভাই এবারে আমি কিসে যাব, আমি তো পৌঁছে গেছি। বলছে হুজুর আপনি দাঁড়ান, হেলিকপ্টার যাচ্ছে। আমি ভাবছি তাহলে আলহামদুলিল্লাহ খুব ভালো। আমার বউকে সাথে সাথে ফোন লাগিয়েছি, দেখো আমার নসিব কত, বয়স কম হতে পারে, আমি হেলিকপ্টারে করে আজকে জলসা করতে যাব। আমার বউ তখন বলছে তোমার কপাল ভালো, চাপো। ও বলছে আমি কি করলাম, পুরাতন জামা কাপড় খুলে বড় জুব্বা টুব্বা পরে চশমা চশমা লাগিয়ে রেডি হয়ে আছি হেলিকপ্টার। আমার মনে মনে ভাবছি তাহলে হেলিকপ্টার আসলে তো আওয়াজ হবে, তো কি আওয়াজ হচ্ছে না? আবার ভাবছি হেলিকপ্টার নামতে গেলেও তার একটা বড় মাঠের প্রয়োজন, সেই মাঠও কই নেই, মনে মনে ভাবছি। তখন অত বুদ্ধি নেই, নতুন নতুন বক্তব্য দিতে শিখেছি, আজ থেকে দশ বারো বছর আগের কথা বলছি। এখন বারবার ছেলেটাকে ফোন করছে, আরে ভাই হেলিকপ্টার কই, আওয়াজও পাচ্ছি না। বলছে ভাই দাঁড়ান যাচ্ছে। তখন দেখছি একটা লোক এসছে সাইকেল নিয়ে, পিছনে দেখছি দুটো কাঠ বাঁধা আছে এরকম, আর একটা কাঠ এইরকম। আমার কাছে হুজুর বসুন। আমি অস্তাগফিরুল্লাহ, হেলিকপ্টারের কি ব্যাপার? বলছে এইটাই তো বাংলাদেশের নাম হেলিকপ্টার। আমি অস্তাগফিরুল্লাহ, আগে যদি জানতাম তো এই জামা পাল্টাতাম আমি। কি সর্বনাশ করলে ভাই তুমি আমার। আগেকার দিনে বাংলাদেশে এই সিস্টেমের চালু ছিল, যারা কুটুম টুটুম আছে জিজ্ঞাসা করবেন, সাইকেলে মোটর সাইকেলে প্যাসেঞ্জার বইতো, আর এদের নামই ছিল হেলিকপ্টার। তো এক দেশের বুলি আর এক দেশের গালি।
তা মোড়ল গেছে ওঝার না কি বলছে ওঝার কাছে। ওঝার কাছে যাওয়ার পরে ওঝারা তো বেশিরভাগ দেখবেন চিটিংবাজ হয়, মারাত্মক চিটিংবাজ। মানে এরা যে কত বড় চিটিংবাজ আপনি অবাক হয়ে যাবেন। যত এমন জায়গাতে আপনাকে আঘাত করবে যে আপনাকে ফের ওর কাছে আসতে হবে। তার ওঝার কাছে গিয়ে বলছে, দেখুন তো আমাদের গ্রামে কুয়োটার কি অবস্থা ইনারার। তখন ও হাতটা দেখে বলছে, শালা মারাত্মক ব্যাপার তো। যে কি ব্যাপার? বলছে আফ্রিকার একটা ভূত ঢুকে গেছে, যদি চার দিনের মধ্যে না ভূতটাকে তাড়ানো হয় তা গ্রামের সম্ভ্রান্ত চারটে লোক মরবে, তার মধ্যে মোড়লও যাবে। মোড়ল দেখছি আমার নামটা আগে বলছে, কঠিন বিপদ। মোড়ল বলছে ভাই কত টাকা লাগবে? বলছে পাঁচ হাজার এখন দাও আপাতত, আর এই তাবিজটা নিয়ে যাও, চার দিনের মাথায় ভূত চলে যাবে। পাঁচ হাজার টাকা ঝেড়ে নিয়েছে। চার দিন পরেও বালতি ফেলে দেখছে আবার সেই একই অবস্থা, একই অবস্থা। তা এরা তখন দেখছে এর থেকেও বড় ওঝার কাছে যেতে হবে। তা বড় ওঝার কাছে মানে চিটিংবাজের উপরে বাটপার, বুঝলেন না, এই বাটপাড়ের কাছে গেছে। বাটপার দেখে বলছে, হ্যাঁ আগে কার কাছে গিয়েছিলেন? বলছে ফটিকের কাছে। ও ও কিছু বোঝায়? এই যে হাতের দাগটা ডান দিকে চলে যাচ্ছে, মানে এ আফ্রিকার ভূত নয়, মালয়েশিয়ার, মালয়েশিয়ার ভূত। একে তাড়াতে গেলে একটাই উপায়, মোটামুটি তিরিশ হাজার টাকা খরচা হবে। তাছাড়া পরিস্থিতি খুব খারাপ, গ্রামের চারজন মহিলা মরবে, তার মধ্যে গ্রামের সম্ভ্রান্ত চারটে লোকের বউ মরবে, তার মধ্যে গ্রামের মোড়ল যে থাকবে তারও মরবে। আর মোড়ল ভাবছে ওইদিকে বলেছে মোড়ল মরবে, এ বলছে বউ মরবে, তো দুজনাই যদি মরে যায় সংসার দেখবে কে? গ্রামে চাঁদাপত্র তুলে মোটামুটি তিরিশ হাজার টাকা খরচা করে দেখেছে। মা কি বাপ কি সেটা বোঝানোর জন্য গল্পটা বলছি। আস্তে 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 করে চাঁদা তুলে দিয়ে দিল, কোনো কাজ নেই, ওই যা তাই। মোড়ল তখন রেগে গিয়ে বলছে যে কাউকে আর এক টাকাও দেবো না, গ্রামের কেউ সাহসী ছেলে আছে যে কুয়োর ভিতরে নেমে দেখবি কি আছে? আচ্ছা বলুন তো, এইরকম রোজাদের কথা শোনার পরে আপনি নামবেন? নামবেন? নামবেন না, কেউ নামবে না ভয়ে। একটা ছেলে এসে বলছে, মোড়ল আমি নামতে রাজি আছি, কিন্তু কেমন করে নামবো আপনি বলে দেন। বলছে আমরা উপর থেকে দড়ি ধরে থাকবো, তুমি দড়ি ধরে নিচে নেমে যাবে। তখন ছেলেটি বলছে, মোড়ল আমি যখন নিচে থাকবো দড়িটা ধরবে কে? বলছে আমি ধরবো। গ্রামের ছাইফুল ধরবে, ফটিক ধরবে, আরিফ ধরবে, ওই তোবরে জালি ধরবে, আব্দুর রহমান ধরবে, সবাই ধরবে। তখন যুবক বলছে আমি নামবো না, দুইজন লোক যদি ওই দড়িটা ধরে থাকে তোমাদের সাথে তাহলে আমি নামবো। বলছে কে বলো? বলছে আমার আব্বা আর আমার মা, দুজন যদি দড়ি ধরে তাহলে নামবো।
সবাই ধরে আছে। মোড়ল তার আব্বা মায়ের কাছে গিয়ে বলছে, ও চাচা, ও চাচি, তোমার বেটা যদি কুয়াটায় নামে গ্রামের লোকগুলো সব বেঁচে যাবে। বুড়ো মানুষ তখন বলছে, আমার বেটা যদি নেমে তোদের যদি উপকার হয় তাহলে আমার বেটা নামবে, কোনো অসুবিধা নাই। তবে আমি তো বুড়ো মানুষ, আমার এই আশি নব্বই বছর বয়স, আর আমার স্ত্রী অর্থাৎ তোর চাচির বয়স প্রায় তাই, দুজনের সমান সমান, আমরা ভালো চলতে পারি না, তা আমরা কেমন করে দড়ি ধরবো? মোড়ল বলছে কোনো দরকার নাই, দুজন শুধু হাত দিয়ে ধরে রাখবে, টানতে হবে না, টানবো আমরা, তোমরা দুজন শুধু ধরে রাখবে, আমরা টানবো আমরা, তোমরা শুধু দড়িটা কি করবে, ধরে রাখবে। ছেলেটা নেমে গেছে, সবাই দড়ি ধরে আছে, ওর আব্বা মা দড়িটা ধরে আছে। এখন তলা থেকে নেমে দেখছি একটা বুড়ো বাঁদর, বুড়ো বানর কার কাছে পিয়ারা টিয়ারা খেতে গিয়ে কুমোর ভিতরে পড়ে গেছে, বুঝলে না? এরা যতবার বালতি দিয়েছে ও বালতিতে উঠে বসে দাঁত দিয়ে দড়িটা কেটে দিয়েছে, ও তো বুদ্ধি নাই, কেটে দিয়েছে। এখন ও অনেক দূরে যখন চলে গেছে, কূপটার অনেক গভীরে, ভিতর থেকে বলছে, এই মাল ধরেছি, মাল ধরেছি, মাল ধরেছি। মোড়ল লাইট মেরে দেখছে সত্যি ওর হাতে একটা মাল আছে কিছু। মোড়ল দড়ি ছিঁড়ে কাছা বেঁধে ছুটছে, দেখছে সে আফ্রিকার ভূত উঠছে। সবাই পালিয়ে গেল। ওর আব্বা মা বুড়ো মানুষ, দুজনা দাঁত দিয়ে দড়ি ধরে পা দিয়ে সাপোর্ট দিয়ে দাঁড়িয়ে আছে। আল্লাহু আকবার। শেষ পর্যন্ত ছেলেটা মর্মান্তিক অবস্থা, কোন রকম এদিক ওদিক এদিক ওদিক এদিক ওদিক করে উঠে দেখছে কেউ নাই, শুধু আব্বার মা আছে। মোড়ল পরের দিন দশ হাজার টাকার একটা চেক লিখে বলছে, গ্রামের তরফ থেকে প্রাইজ দেওয়া হবে আমাদের সাইফুল ইসলামকে গ্রামবাসীকে বাঁচানোর কারণে। সাইফুল স্টেজে তুমি কিছু বলো। স্টেজে প্রথমেই বলেছে, মোড়ল ওই জন্যই বলেছে পৃথিবীর সবাই সত্যরূপ, পৃথিবীতে কেউ কোনোদিন আপন হয় না, যারাই হয় ক্ষণিকের জন্য হয়। পৃথিবীতে অরিজিনাল আপন হচ্ছে বাপ আর মা। আমি জানি ভয়ের কারণে সবাই দড়ি ছেড়ে দিয়ে চলে যাবে, আমার আব্বা মা যদি দড়ি ধরে জীবনেও কোনোদিন সন্তানদের হাজার বিপদ হলেও দড়ি ছিঁড়ে যাবে না। যারা চার দিন চারটে ডিম সিদ্ধ খেয়ে ঘন ঘন আম্মাজি বলছে, আর নিজের বাপকে বাপ বলে না, নিজের মাকে না মামা বলে না, ভেবে নিও তোমাদের অবস্থা ঠিক এইরকম। বিপদে পড়ে দেখো, তোমার আম্মাজি মেয়েকে ফোন করে বলবে, হ্যালো তুই ছেড়ে চলে আয়, ওর কাছে থাকিস না, ডাক্তার বলে দিয়েছে যা খাবার খেয়ে নিতে, বেশি দিন বাঁচবে না, ফালতু থাকিস না, চলে আয়, চলে আয়, চলে যাবে। আর আপনার গায়ে যদি পোকা হয়ে যায়, বিশ তিরিশ দিন যদি, এক দুই বছর যদি আপনার গায়ে পোকা হয়, বিছানায় যদি পেচ্ছাপ পায়খানা করেন, তাও পৃথিবীতে এমন কোনো মা নেই যে হাত দুটো তুলে বলবে আল্লাহ আমার বেটাকে তুমি তুলে নাও। এরকম কোনো মা আছে? কোনো মা আছে? কোনো মা নেই।
মায়ের সঙ্গে সদ্ব্যবহার করবেন। মায়ের মর্যাদা ইসলামে কি অনেক অনেক বেশি। চলুন এইবারে বলছি আপনাকে, নারী কন্যা রূপে ওর মর্যাদাটা কতটা। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিবি নাম হয়েছে তার আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা। কি নাম? আয়েশা। আম্মা জান আয়েশা বলছেন, আমি বাড়িতে বসে রয়েছি, একজন মহিলাকে দেখলাম দুটি বাচ্চাকে নিয়ে আমার দরজায় যেন কিছু চাইলো। আমার বাড়িতে কিছু নাই, একটা খাজুর ছিল, ওই খাজুরটা মহিলাটিকে দিলাম। মহিলাটিকে দেখলাম খাজুরটা নিজে না খেয়ে তার কন্যা দুটির মাঝখানে ভাগ করে দিলেন। বিশ্ব নবী এলেন, আসার পরে আল্লাহর নবীকে আয়েশা বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আজকে একটা মারাত্মক ঘটনা ঘটে গেল। বলছে ঘটনা কি? বলছে একজন মহিলা এসেছে দুটি কন্যাকে নিয়ে। আল্লাহর নবী, আমরা তাকে একটা খাজুর দিলাম, নিজে না খেয়ে দুটি কন্যার মাঝখানে বিলি বন্টন করে দিলেন। বিশ্ব নবী তিনি বললেন, শোনো আয়েশা, কোন মেয়ে যদি, কোন ছেলে যদি তার কন্যা সন্তানকে নিয়ে যদি পৃথিবীতে যদি বিপদে পড়ে যায়, আমি আর ওই কন্যার পিতা দুইজনে জান্নাতের ভিতরে এইভাবে থাকবো। এইটা বলার পরে আল্লাহর নবী মধ্যমা আর তর্জনী আঙুলকে এক জায়গায় করে দিয়ে বলছে, আয়েশা, আমি আর ওই মেয়ের বাপ, আমি আর ওই বিপদে পড়ে যাওয়া কন্যার বাপটা দুইজন জান্নাতে এই রকম ভাবে থাকবো। অনেকজন আছে মেয়ে হয়েছে বলে মুখটা বেঁকিয়ে বসে আছে, আর ছেলে হয়েছে বগল বাজাচ্ছে। এই মালে যদি বরকত যদি পেতে চান, মালে বরকত যদি পেতে চান, তাহলে অবশ্যই বাড়িতে আপনার মেয়েকে বেশি করে তার পিছনে খরচা করুন। মেয়ে যা খেতে চাইবে তাই খাওয়ান, যত রকমের পোশাক সে পরতে চায়, তবে ইসলাম বিরোধী পোশাক নয়, যেগুলো সভ্যতা পোশাক তাই কিনে দেন। মেয়ের পিছনে বেশি বেশি টাকা খরচা করুন, ইনশাল্লাহ মালে বরকত হবে। আপনি কি চারটিখানি ব্যাপার? একটা মেয়ের বাপ যদি আপনি হতে পারেন, আল্লাহর নবী বলছেন আমি আর ওই লোকটা জান্নাতে দূরে থাকবো না, দুটো আঙুলকে জমা করে দিয়ে বলছে এইরকম ভাবে দুজন থাকবো। এ কি ভাবা যায়? নবীর সঙ্গে জান্নাতি লোক আপনি। বাজার থেকে যখন বাড়ি আসবেন, আপেল আঙ্গুর বেদানা যা কিছু আনবেন সর্বপ্রথম আপনার মেয়ের হাতে দেবেন, প্রথম আপনার মেয়ের হাতে দেবেন। কি বললাম বুঝলেন না? মেয়েকে চুমু দেবেন, জড়িয়ে ধরে আদর করবেন। আল্লাহু আকবার, কত প্রিয়। টাকা পয়সা বেশি বেশি করে খরচা করবেন তার পিছনে।
তবে লালন করার পালন করার ক্ষেত্রে আপনাকে কিছু বিধিনিষেধ মেনে চলতে হবে, উপদেশমূলক কথাবার্তা বলতে হবে। মা, তোমার এই পনেরো বছর বয়স, তুমি রাস্তাঘাটে ঘোরাফেরা করো না মা, তোমার মাধ্যমে আমি জান্নাত যাব আর তোমার মাধ্যমে আমি জাহান্নাম যাব। মা, তুমি কি চাও যে তোমার মাধ্যমে আমি জাহান্নাম চলে যাই? বোঝাবেন, তাবলীগ করবেন, উপদেশ দেবেন। বাড়িতে ওর মাকে বলবেন, মেয়েটাকে বোঝাও, তাকে দিনদারিতার ব্যাপারে আগ্রহী করাও, তাকে ইসলামের ব্যাপারে উৎসাহিত করেন, তবেই আপনি নবীর সঙ্গে জান্নাত যেতে পারবেন। আর মেয়ে জিন্স প্যান্ট লেগিন পরে বেহায়ার মতো জলসার মেলা দেখতে এসেছে, এই বাপ সম্পর্কে কিন্তু আল্লাহ নবী এ কথা বললেন না, বরং এই বাপ সম্পর্কে বলেছেন ও দায়ুস, ও জান্নাত যাবে না। কঠিন ব্যাপার। তার মানে মেয়ে আপনাকে জান্নাতও নিয়ে যেতে পারে, আবার জাহান্নামেও নিয়ে যেতে পারে। আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ আমাদের মির্জাপুর এবং পার্শ্ববর্তী গ্রাম থেকে যারা এসেছেন আমাদের সকলকে তুমি জান্নাতি মহিলার পিতা বানিয়ে দাও, আমিন, আল্লাহুম্মা আমিন। যাদের বাড়িতে মেয়ে আছে বেশি বেশি করে টাকা পয়সা খরচা করবেন তাদের পিছনে। নাম্বার তিন, স্ত্রী হিসাবে মর্যাদা কত? আমি সংক্ষিপ্ত আকারে বলছি। স্ত্রী হিসাবে মর্যাদা, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, ওই পুরুষ মানুষ আল্লাহর নিকটে উত্তম যে পুরুষ মানুষ তার স্ত্রীর কাছে উত্তম স্বামী। আমরা মেয়েদেরকে দু তিনটে কথা বলে ঘরে ঢুকিয়ে দিয়েছি। কটা? দু তিনটে। এই বেশি ফটর ফটর করবি না, আমার পায়ের তলে তোর জান্নাত, মাল পাবি না। ও খুব ভয় করছে যে স্বামী যদি মদ পানও করে আসে কিছু বলা যাবে না, কারণ ওর পায়ের তলায় জান্নাত। এটা একেবারে মিছে কথা। কি বললাম বুঝলেন? স্বামীর পায়ের তলায় জান্নাত নেই। আল্লাহ রসুল একথা বলেছেন যে কাউকে যদি সেজদা করার আদেশ যদি দেওয়া হতো তাহলে নারীদেরকে বলা হতো তারা যেন তার স্বামীর পায়ে সেজদা করে। তবে আল্লাহ রসুল কথা বলেননি, এ কথার আদেশও করেননি তিনি। তিনি বোঝানোর জন্য কথা বলেছেন। স্ত্রী উত্তম ব্যবহার করবেন, খুব উত্তম ব্যবহার। এখন দেখবেন হিতে বিপরীত, হিতে বিপরীত নয়। আগে স্বামীরা বউদেরকে শাসন করত, আর এখন বউরা স্বামীদেরকে ধরে মারছে। জামানা উল্টে গেছে। এ তো মোবাইলে ফেসবুকে দেখি কিছু কিছু চরিত্রহীন নারী স্বামী স্ত্রী কি করে না করে সেগুলো ফেসবুকে ছাড়ে ইনকাম করার জন্য। দেখেছেন এগুলো? তো ওখান থেকে দেখতে পাই একটা সুমিতা নাকি একটা চ্যানেল আছে, ওখানে দেখতে পাই ওর বউটা দেখছি স্বামীকে ধরে জুতোর বাড়ি মুখে মারছে, আর ওটা ফেসবুকে দিচ্ছে আবার, মানে টাকা ইনকামের জন্য। তার মানে ওই ভিডিওটা যে দেখবে ওর থেকে একটু সাহস পাবে যে ও যদি জুতো জুতো করে মারতে পারে, আমি অন্তত হাত দিয়েও চালাতে পারবো। ভাবে কি ভাববে না? মানে কি সমস্ত কিছুর অরাজকতা সুশ্রুড়ি দেয় ফেসবুক, ইউটিউব, মোবাইল। আর এই দিক দিয়ে সব থেকে অসভ্যপনায় বাংলাদেশের মহিলারা।
দেখুন আপনি, আপু ও আপু ভিডিও করছে, আপু আপু করছে, আবার বোরখা পড়ে আছে, স্বামীর পা টিপছে, স্বামীর গায়ে তেল লাগাচ্ছে, স্বামী তার বউয়ের হিজাব পরিয়ে দিচ্ছে, ব্লাউজ পরিয়ে দিচ্ছে, ওটাও ফেসবুকে ছাড়ছে ইনকাম করার জন্যে। বাংলাদেশ নাম্বার ওয়ানে রয়েছে এই অসভ্যপনায়। সমাজের যৌবনের সুশ্রুড়ি দেওয়া, এই অরাজকতা, সংসার ভাঙা, নারীদেরকে ঘর থেকে বার করা, স্বামীর সঙ্গে অসৎ ব্যবহার করা, এক নম্বরে সোশ্যাল মিডিয়াতে বাংলাদেশ। আপনি দেখে নেন, এইসবগুলো থেকে দূরে থাকবেন। অনেক মর্যাদা মা আপনাদের, অনেক মর্যাদা। আল্লাহর নবী পর্যন্ত বলেছেন যে ওই পুরুষ মানুষ আল্লাহর নিকটে ভালো, যে পুরুষ মানুষ কি আল্লাহু আকবার তার স্ত্রীর কাছে উত্তম। তবে মেয়েদের কাছে উত্তম হওয়া খুব কঠিন, যতই আপনি ভালো বলেন তবুও খারাপ। এখানে একটা পুরুষ মানুষের বউকে যদি জিজ্ঞেস করা হয় তোমার স্বামী কেমন, জাহান্নামীকে নিয়ে জ্বলছে আজকে তেরো বছর, এক চান্সে বলবে কি মৌলভী সাহেব, কি হাজি সাহেব, কি গাজী সাহেব, কি হেড মাওলানা, কি সাইকুল হাদিস, কি হেডমাস্টার, একই বলবে ওকে নিয়ে জ্বলছি। বলছে কি বলবে না? বলবে। যাই হোক, আমাকে বারবার বলা হচ্ছে এখন সাড়ে বারোটা বাজে প্রায়, আমি দশটা পঁয়তাল্লিশে এখানে এসেছি, স্টেজে উঠেছি, তাতে করে আর পনেরো মিনিট হলেই দু ঘন্টা মোটামুটি হয়ে যাবে। এই পনেরো মিনিট অনেক কিছু বলার আছে হাদিস এবং কোরআন নারী পুরুষ নিয়ে, আর আমি একটা হাদিস বলার চেষ্টা করছি আর একটা কোরআনের আয়াত বলার চেষ্টা করছি, তবে না বলাটাই ভালো মনে করছি, কারণ এটা একটা প্রতিষ্ঠানের জলসা। আমাকে বারবার বলছে একটু আদায়ের ব্যাপারটা বলতে হবে। জি আলহামদুলিল্লাহ। এখানে আমি পানির জগটা একটু দেন তো, পানির বোতল একটা রাখতে হতো, এক গ্লাস পুরো ভর্তি করে দেন, খুব গরম হচ্ছে তো, পানি পিপাসা লেগে যাচ্ছে। জি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। যে কথা বলছিলাম, যেটা একটা প্রতিষ্ঠান, শিশু মাদ্রাসা নাকি আপনাদের? জি। তা কোরআনের শিক্ষার ব্যাপারে আপনারা উৎসাহিত হয়ে নিজের ইচ্ছাতেই কিছু আল্লাহর রাস্তায় দান করুন। আর আলহামদুলিল্লাহ এখানে অনেক বড় বড় দানি আছে, সোশ্যাল মিডিয়াতে দেখেছেন এতদিন। আর অন্তত পক্ষে আমার কাছে একটা লোক এক লাখ টাকার দানি আসুন, ও দশ পাঁচ হাজার টাকা চাইব না, কি বললাম বুঝলেন তো? এতই যখন ভালোবাসেন এক লাখ টাকা একজন বলুন। আমি ছোটখাটো দান চাইবো না, কারণ কারুর কাছে কিছু চাইতে গেলে বন্দুক চেয়ে লাভ নেই, তাহলে ফাঁকা বন্দুক আসবে, কামান চাইতে হবে।
একটা বেনামে বেনামে এক লাখ টাকা আর দু হাজার টাকা নগদ দিয়ে যাবে।
মাশাআল্লাহ।
বেনামে এক লাখ।
হ্যাঁ,
হ্যাঁ, পলিয়াপাড়া সমাজ এটা এটা
ও পলিয়ারপাড়া সমাজের একজন দিয়েছেন বেনামিতে এক লক্ষ টাকা, দু হাজার টাকা নগদ।
হ্যাঁ, আর দু হাজার টাকা নগদ।
আমি ওই ছন্দ করে করে দোয়া করব না, আমি যেটা সঠিক দোয়া ওটাই বলে দিচ্ছি। আল্লাহুম্মা সাল্লি আলাইহি আল্লাহুম্মা বারিক আলাইহি। আল্লাহ যে মাল দিয়েছে তুমি তার মালে বরকত দাও, তার সংসারে শান্তি বর্ষণ করো, তার সংসারে সচ্ছলতা দাও, তার মাল তুমি বাড়িয়ে দাও, আমিন। হ্যাঁ, এটা ভাববেন না যে মনে হয় সুর করে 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 দোয়া করবে, ওতে আমি নেই। ওটা হারাম কি না যায় ওটা আমার ফতোয়া নয়, আমি ওটা ভালোবাসছি না বলছি না, আমি আমারটা বলছি, আমি ওইভাবে বলবো না। যদি আপনার ভালো মনে হয় আপনি অবশ্যই দেন। দেখুন, দান করে আমি দোয়া এখান থেকে আপনি পাবেন এই আশা আপনি ছেড়ে দেন। দোয়া আপনি আপনার জন্য যদি নাই বা করা হয়, আপনার মন খারাপের কিছু নাই, আল্লাহ অন্তরের কথা জানে, তাই না? আপনি শুধু বলুন আমার নাম অমুক, আমি দান দিয়েছি, কে দোয়া করলো না করলো দেখার প্রয়োজন নেই, আছে নাই, একদমই নেই, আল্লাহ বেহেতার জানে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে এই যে প্রতিষ্ঠান বা যে কোনো জায়গায় দান তারাই করে যাদের দানকে আল্লাহ কবুল করে। এখানে অনেক মানুষ আছে না যে এক টাকাও দেয়নি, এরকম লোক আছে কি আছে না? আছে। ও দেয়নি নয়, ও ব্যাপারটা দেয়নি নয়, আল্লাহ ওর দান কবুল করেনি। যার কবুল করেছে তার পকেট থেকে টাকা বার করে স্টেজে দিয়ে পৌঁছে দিয়েছে। এটা কিন্তু একটা খুব ইম্পর্টেন্ট কথা, আপনি মনে হয় বুঝতে পারেননি। দোয়া করা লাগবে না, ভালো করে বুঝবেন, দোয়া করা প্রয়োজন নেই। আপনি দিয়েছেন মানে বুঝে নিতে হবে আল্লাহ আপনাকে দেওয়ার ব্যাপারে পকেট থেকে টাকা বার করে এখানে পৌঁছে দিয়েছে। যে দিবে না আল্লাহ ওর মাল কবুল করেনি, এটাই হচ্ছে মেন ব্যাপার। এতটুকু জিনিস জেনে রাখেন যে কে দোয়া করলো মমতাজুল ইসলাম, আব্দুল সবুর, কে শিহাবুদ্দিন, ওটা দেখার প্রয়োজন নেই। আপনি আপনার সম্পদ এখানে পাঠিয়ে দেন। এক লাখ টাকা একজন দিয়েছেন, আর একজন ভাই অন্তত পক্ষে কিছু বলুন। আমি শুনেছি এখানে গ্রামে অনেক ধনী লোকের বসবাস। হ্যাঁ, পলিয়ারপাড়া থেকে একজন ভাই বেনামিতে এক লক্ষ টাকা।